সাধারণ সম্পাদক কমরেড শঙ্কর প্রসাদ দেব। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। অমর শহীদ অমর রহে। আমরা এখন ভিতরে শহীদ কাজ করব। বিরুদ্ধে আমাদের সংগ্রাম, পুঁজিবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। Up, up socialism, up, up socialism. ইনকিলাব জিন্দাবাদ। সমাজতন্ত্রের পক্ষে শ্রমিক শ্রেণীর লাল পতাকা তোমায় জানাই লাল সালাম। শ্রমিক শ্রেণীর লাল পতাকা তোমায় জানাই লাল। Up, up socialism. ইনকিলাব জিন্দাবাদ। সমাজতন্ত্রের পক্ষে শ্রমিক শ্রেণীর লাল পতাকা তোমায় জানাই লাল সালাম। শ্রমিক শ্রেণীর লাল পতাকা তোমায় জানাই লাল। ইনকিলাব জিন্দাবাদ। শুরুতেই পতাকা উত্তোলন করবেন শ্রমিক আন্দোলনের সর্বভারতীয় নেতৃত্ব। ভারতীয় 12তম সদর বিভাগীয় সম্মেলন সফল করুন। Up, up socialism. এই স্লোগান ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র সদর মহকুমার কমিটি।
যারা বাইরে আছেন, ভেতরে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের ত্রিপুরা রাজ্যে 24টি মহকুমা, আমাদের সাংগঠনিক মহকুমা আছে। ইতোমধ্যে আমাদের 14টা মহকুমার সম্মেলন শেষ হয়ে গেছে। আগামী 24শে সেপ্টেম্বরের মধ্যে আমাদের সমস্ত সম্মেলনের কাজ শেষ হবে। আগামী 15 এবং 16ই নভেম্বর আমাদের রাজ্য সম্মেলন হবে আগরতলায় এবং 31শে ডিসেম্বর থেকে 4ঠা জানুয়ারি পর্যন্ত আমাদের সর্বভারতীয় সম্মেলন হবে অন্ধ্রপ্রদেশে বিশাখাপত্তনমে। এই সম্মেলনগুলোতে, সবগুলো সম্মেলনেই আমরা, আপনারা শুনেছেন যে শ্রমজীবী মানুষের সামনে এই মুহূর্তের যে সমস্যাবলী আছে, মানুষ কাজ হারাচ্ছেন, সামগ্রিকভাবে একটা সর্বনাশের সরকার এখানে কাজ করছে, চারিদিকে ধ্বংসের সরকার কাজ করছে। আপনারা দেখছেন আমাদের পাশের এই যে আগরতলা পুর নিগমে 16 কোটি টাকার উপর লুট করে নিয়ে গেছে, কোনো রকম তার হিসেব নেই। এই ধরনের লুট সর্বত্র চলছে ত্রিপুরা রাজ্যের মধ্যে। সরকারের টাকা জনগণের জন্য যা খরচ হওয়ার কথা তা সরকার অল্প কিছু মানুষের ঘরে নিয়ে এই টাকাটা তুলে দিচ্ছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের স্কিম ওয়ার্কার যারা আছেন, প্রকল্প কর্মীরা, তাদের খরচ যা হয় সে খরচের টাকা পর্যন্ত তারা বিল করলে পান না, মাসের প্রথম তাদের মজুরি পান না। এরকম সমস্ত ক্ষেত্রগুলোতে নির্মাণ শ্রমিক যারা আছেন, আগে যা কাজ পেতেন সেই কাজ তারা পান না। আমাদের রাজ্যের 100টার উপর ইট ভাটা বন্ধ হয়ে গেছে। এইটাই হচ্ছে একেবারে সর্বোৎকৃষ্ট উদাহরণ যে উন্নয়নের কাজ কিভাবে স্তব্ধ হয়ে গেছে ত্রিপুরা রাজ্যে, এটা বুঝবার জন্য ইট ভাটাগুলো বন্ধ হওয়াটাকে একটা দৃষ্টান্ত হিসাবে আমরা দেখতে পারি। তাহলে আজকে যারা এই ত্রিপুরা রাজ্য বিশ্বমানের কেউ বলছেন, কেউ বলছেন ত্রিপুরা অনেকটা এগিয়ে গেছে, আসলে ত্রিপুরা সর্বনাশের অতলে তলিয়ে যাচ্ছে, ত্রিপুরা ধ্বংসের দিকে চলিয়ে যাচ্ছে। এই নীতির বিরুদ্ধেই আমাদের সম্মেলনগুলোকে কথা বলে সেই শক্তি আমরা তৈরি করছি, যে শক্তি আগামী দিনে এই ধ্বংসের শক্তিকে চুরমার করে দিয়ে একটা নতুন ভোরের আলো ফোটাবার জন্য তারা কাজ করে।
শোক ও শ্রদ্ধার সাথে স্মরণ করছে, সেই সব বীর সেনানীদের সিআইটিইউর নেতৃত্ববৃন্দ এবং প্রিয়
কমরেড, ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র।
ট্রেড ইউনিয়ন কেন্দ্রের 12তম সদর বিভাগীয় সম্মেলন। আমাদের সংগঠনের যে সিদ্ধান্ত 3 বছর অন্তর অন্তর সম্মেলন করা, তারই নিরিখে রাজ্যের সমস্ত মহকুমাগুলিতে সম্মেলন চলছে। আজকে সদর মহকুমার সম্মেলন এবং এই সম্মেলনে আমরা গুরুত্ব দিয়ে যে বিষয়গুলি আলোচনা করব, সারা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, শ্রমজীবী জনগণ কাজ হারাচ্ছে, নতুন কোনো কাজের সন্ধান দিতে পারছে না, ভারতের অর্থনীতি সম্পূর্ণ বিপর্যস্ত। আমরা এটা পরিষ্কার হয়ে গেছে যে এই আর্থিক কাঠামো যেটা ভেঙে পড়েছে মোদী সরকার, মানে তথা বিজেপির নীতির জন্য, এটা থেকে মোদী সরকার বেরিয়ে আসতে পারবে না। একটা সম্পূর্ণ ব্যর্থ সরকারের নাম হলো নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার। এর সঙ্গে বিভিন্ন রাজ্যে যে বিজেপি নেতৃত্বাধীন সরকারগুলো আছে, একই হালে তারা সরকার চালাচ্ছে এবং এটার বিরুদ্ধে দেশব্যাপী সংগ্রাম চলছে। 9 জুলাই দেশব্যাপী ধর্মঘট হয়ে গেছে, 25 কোটি লোক পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে এই ধর্মঘটে অংশ নিয়েছে। আমরা আগামী দিন নরেন্দ্র মোদী সরকারের যে সাম্প্রদায়িক নীতি, জনগণের মধ্যে বিভাজনের নীতি যেগুলো গ্রহণ করেছে, এটাকে যেমন রুখব, তার পাশাপাশি বেকারত্ব, দারিদ্রতা অবসান করার জন্য, একটা শ্রেণীহীন সমাজ করার জন্য ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, এই আন্দোলন চলছে, এই লড়াই চলছে। এই লড়াই তীব্রতা আমরা আরও বাড়াবো, কারণ সরকারের দিক থেকে আক্রমণ বাড়ছে। আক্রমণকে প্রতিহত করার জন্য শ্রমিক শ্রেণীকেই মুখ্য ভূমিকা সেখানে গ্রহণ করতে হবে। তার সঙ্গে থাকবে কৃষক এবং সহযোগী শক্তি হিসেবে অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনকে যুক্ত করে আমরা একটা তীব্র সংগ্রাম দেশব্যাপী গড়ে তুলব। আমাদের সিআইটিইউ বিভাগীয় সম্মেলনগুলিতে আমরা এটাই গুরুত্ব দিয়ে আলোচনা করছি, এখানেও আলোচনা করব। গেল দিনগুলিতে যে লড়াই আমরা করেছি, সেই লড়াইয়ের আংশিক সাফল্য এসেছে। মোদী সরকার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি এবং দুটো গণ্য দলের উপর নির্ভর করে এখন সরকার চালাচ্ছে। হয় তারা নীতি পাল্টাবে, নতুবা সরকারকে, যে সরকার জনগণের ভাষা বুঝে না, জনগণের কথা শুনে না, সুখ দুঃখ নিয়ে কোনো আলোচনা করতে চায় না, শ্রমজীবীদের সমস্যা নিয়ে কোনো কথা বলতে চায় না, অহংকারী যে সরকারটা দিল্লিতে বসে আছে, টাটা, বিড়লা, আদানিদের নির্দেশে এই সরকার চলে। এটা জনগণের সরকার না, এটা আদানিদের সরকার, আম্বানিদের সরকার। কাজে এই সরকার জনস্বার্থ বিরোধী এবং চরম জনস্বার্থ বিরোধী। কাজে এই সরকারকে আমরা মনে করি তাদের এই নীতির জন্য তাদের সরকারে থাকা উচিত না। লড়াইটা চলছে এখন অর্থনৈতিক দাবি দাওয়ার সংগ্রাম, আক্রমণটা চলছে রাজনৈতিক আক্রমণ, বিজেপি দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনৈতিক আক্রমণ চলছে। কাজেই শ্রমজীবীদেরকে তারা বাধ্য করবে আগামী দিন অর্থনৈতিক সংগ্রামকে রাজনৈতিক সংগ্রামে পর্যবসিত করে এই সরকারকে হটিয়ে দেওয়ার জন্য আহ্বান আসবে এই শ্রমজীবীদের পক্ষ থেকে, যদি তারা নীতির পরিবর্তন না ঘটায়। আমাদের ত্রিপুরা রাজ্য আমরা লক্ষ্য করছি, আমাদের এখানে শ্রমিকরা কাজ হারিয়েছেন, শিল্প কারখানা প্রায় অধিকাংশ বন্ধ হয়ে গেছে, অরাজকতা চলছে, দুর্নীতি চলছে ব্যাপক হারে, রেগার কাজ নেই, টুইপের কাজ নেই, যাও কাজ করায় পয়সা পায় না, এবং সেখানে মণ্ডল সহ বিজেপির নেতারা লুটপাট করছেন। এখানে মিছিল, মিটিং, লড়াই, আন্দোলন, সংগ্রাম করতে গেলে বাধা দেয়, আইনের শাসন বলতে কিচ্ছু নেই, এবং তাদের ক্ষেত্রে দেখা যায় তারা সমস্ত অধিকারগুলো ভোগ করবে, আম জনতা সেই অধিকার থেকে বঞ্চিত।
আমরা আমাদের যে অর্জিত অধিকার বামফ্রন্ট সরকারের সময় যেটা পেয়েছিলাম, সেটাকে যেমন সুরক্ষিত করতে চাই, আগামী দিনে এই যে সমস্ত অধিকার আদায়ের যে সংগ্রাম, এই সংগ্রামকে আরও তীব্র করব এবং রাজ্যের সরকারের বিরুদ্ধে যে দৃষ্টিভঙ্গিতে তারা সরকার চলছে, তার বিরুদ্ধে লড়াইকে আরও তীব্রতা আমরা বাড়াবো এবং এটাই আমরা আমাদের সাংগঠনিক শক্তিকে সংহত করে এগিয়ে যাওয়ার জন্য আহ্বান রেখে সম্মেলন আমরা সংগঠিত করছি।
গত মহকুমা সম্মেলনের পর এই সময়ে আরএসএস, বিজেপি, আইপিএফটি এবং
ইউনিয়নের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক কমরেড শঙ্কর প্রসাদ দেব। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। অমর শহীদ অমর রহে। আমরা এখন ভিতরে শহীদ কাজ।